এলাকায় কিছু কিছু পাতি নেতার কারণে আপনার ভাই আমার ভাই জেল খেটেছে, আপনার পিতা আমার পিতা জেল খেটেছে। এলাকায় কিছু পাতি নেতার কারণে সেই সব আলেম ওলামাদের বেইজ্জতি করেছে। এলাকায় কিছু পাতি নেতার কারণে 15ই আগস্টে মুজিবরের শ্রাদ্ধ হয়েছিল, আর 14ই আগস্টে হযরত দেলাওয়ার হোসেন সাঈদীর মৃত্যুবার্ষিকী সবাই শোকাতো, আর তারা মাইক টানে বিভিন্ন রকম আনন্দ ফুর্তি করছিল আর খিচুড়ি খাইছিল। আমার মনে হয় ওইসব মুসলমান খিচুড়ি খায় নাই, ওইসব মুসলমান খেয়েছে জাহান্নামের আগুন, ঠিক কিনা? কিছু কিছু মুমিন মুসলমান তারা খিচুড়ি নিয়ে আনন্দ ফুর্তি করছিল, আর দেলাওয়ার হোসেন সাঈদী 14ই আগস্টে তারা তার ষড়যন্ত্রকে মৃত্যুবরণ করছিল, আর কিছু কিছু মুমিন মুসলমান তারা খিচুড়ি খেয়েছিল। আমার মনে হয় ওরা দুনিয়ার কোনো খিচুড়ি খায়নি, ওরা জাহান্নামের খিচুড়ি খেয়েছে। আল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. إلى آخر الآيات. وقال نبي محمد رسول الله صلى الله عليه وسلم: الصدق ينجي الكذب يهلك، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا حبيبنا محمد। পশু পাখি হেসে বলে আজকে মোদের খুশির দিন, ধরার বুকে তশরিফ আনলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। হামলা এবং মামলা দিয়ে গদি রাখা যায় না, জনদুশ্মন সরকারকে দেশের মানুষ চায় না, ঠিক কিনা? হামলা এবং মামলা দিয়ে গদি রাখা যায় না, জনদুশ্মন সরকারকে দেশের মানুষ চায় না। খুন করেছে আমার ভাই, খুনি আজ ক্ষমা নাই, খুন করেছে আমার ভাই, খুনি আজ ক্ষমা নাই। রুখবে এবার বীর জনতা, রক্ত চোষা হয় না, হামলা এবং মামলা দিয়ে গদি রাখা যায় না, জনদুশ্মন সরকারকে দেশের মানুষ চায় না, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পবিত্র রবিউল আওয়াল মাসে সিরাতুন নবী চালতে তোলা ঈদগাহ ময়দানে
আওয়াল মাসে সিরাতুন নবী ময়দানে
যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাগরিবের নামাজের পরে আমার আগে হাফেজে কোরআন তাফসির করে গিয়েছেন এবং আমার পরে যেসব প্রধান বক্তা হযরত মাওলানা সরোয়ার হোসেন হাবিবি এবং দ্বিতীয় বক্তা হযরত মাওলানা রিয়াজুল ইসলাম জিহাদি সহ আমার সামনে উপবিষ্ট যেসব ভাই বাবাজিরা, ছোট ছোট কচি মাসুম বাচ্চারা, মাদ্রাসার তালবে ইলম এবং আমার ডাইন পাশে বসা সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আব্দুর রহিম মোড়ল সহ এই মাইকের আওয়াজ শুনে যেসব
নামাজের পরে আমার আগে হাফেজে কোরআন গিয়েছেন এবং প্রধান বক্তা মাওলানা দ্বিতীয় বক্তা জিহাদি সহ আমার ভাই বাবাজিরা, এবং আমার সভাপতি সাহেব সহ শুনে যেসব
পর্দার আড়ালের মা ও বোনেরা এবার মাইকের আওয়াজ পেয়ে যারা এই সিরাতুল মাহফিলের শোনার নিয়াতে মনোযোগ দিয়েছেন, প্রত্যেকের প্রতি আমার অন্তরের স্থল থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আওয়াজ পেয়ে যারা এই
শুকরিয়া আদায় করি সেই
সে মহানের
মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র রবিউল আওয়াল মাসে মাগরিবের নামাজের পরে সুন্দর একটি জান্নাতের মজলিসে বসার তৌফিক ইনায়েত করেছেন।
দরবারে আমাকে জান্নাতের
এই জন্য সে রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি সকল বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ পড়ি ওই নবীর প্রতি আকাইদে ইমান তাজেদারি মদিনা আমানতের কান্ডারি রহমতের ভান্ডারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাগফিরাত কামনা করি যেসব শহীদ ভাইরা রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, স্ত্রী হারিয়েছে, পুত্র হারিয়েছে, হিজরত করেছে এবং তাদের জীবনকে বিসর্জন দিয়েছে ইসলামের জন্য, তাদের মাগফিরাত কামনা করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রত্যেকের জন্য শহীদে উচ্চ মাকাম দান করে, সকল বলে আল্লাহুম্মা আমিন।
তাদের আমিন।
প্রিয় ভাই বাবাজিরা, আমি কালামুল্লাহ থেকে ছোট্ট একটি সূরা আমি তেলাওয়াত করছি, যে সূরা নাসর 3 আয়াত পরিমাণ আল্লাহ রব্বুল আলামিন এখানে বলে দিয়েছে,
আমি থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করছি, সূরা নাসর, এখানে বলে দিয়েছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কারণ কোন ব্যক্তি যদি কোনো কাজকর্মের ভিতরে যদি আল্লাহ পাকের নাম না নেয় আর ওই কাজটা যদি শুরু করে, তাহলে তার সাপোর্টদারে থাকে শয়তান, তার সংযুক্ত। আর কোন ব্যক্তি যদি প্রত্যেক কাজে হাঁটায় বসায়, তার ব্যক্তিগত জীবনে, সাংসারিক জীবনে, তার জন্ম থেকে মৃত্যু আগ পর্যন্ত আল্লাহ পাকের নাম নিয়ে যদি শুরু করে, তাহলে ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বান্দা তোমার যত বড় কাজ কঠিন হোক না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের নাম নেবার সাথে সাথে আমি সেটা সহজ করে দিয়ে দেই।
ব্যক্তি যদি বসায় সাংসারিক জীবনে
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য বিজয় নেমে আসবে। বর্তমান দেখা যায় বাংলাদেশ আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আল্লাহর সাহায্য বিজয় নেমে এসেছে। তার মানে হচ্ছে খুনি হাসিনা এই দেশ থেকে পালানোর সাথে সাথে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানের, শুধু মুসলমানের পরে না, প্রত্যেক জাতির পরে যে বিরাট বড় একটা জগতল পাথর ছিল, এই পাথরটা আল্লাহ রাব্বুল আলামিন 5ই আগস্টে আল্লাহ রাব্বুল আলামিন এই জগতল পাথর নিক্ষেপ করে ইন্ডিয়ায় পার করে দিয়েছে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য বিজয় নেমে আসবে। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর মানুষ দলে দলে ইসলামের ভিতরে দাখিল হবে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, 5ই আগস্টে যখন ওই স্বৈরাচার খুনি হাসিনা যখন এই দেশ থেকে বিতাড়িত হয়ে যখন ইন্ডিয়ায় পার হয়ে গিয়েছে, মনে হয় জামাত হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, সাধারণ পাবলিক হোক, বাড়িতে আর বসে না থেকে সকলেই স্লোগান দেওয়ার জন্য, আনন্দ মিছিলের জন্য রাজপথে নেমে গিয়েছিল। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, হে রাসূল, তখন আপনি আপনার রবের প্রশংসা করবেন এবং তাসবিহ করবেন এবং তার সঙ্গে তার জন্য ইস্তেগফার পড়বেন, তার নামে ইস্তেগফার পড়বেন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুলকারী। ঠিক কি না? প্রিয় ভাই বাবাজিরা, আমার এটা বলার উদ্দেশ্য, বাংলাদেশের ভিতরে কত মানুষের নাম আছে, রহিম, করিম, আব্দুল সালাম, আব্দুল জব্বার, আলিম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি এই বাংলাদেশকে স্বাধীন করেছে, নিশ্চয় এর ভিতরে কোনো না কোনো জিনিস বা কোনো না কোনো কিছু রহস্য রহিত আছে, গোপন কিছু তথ্য আছে। তার মানে হলো গত বছর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে 14ই আগস্টে এই খুনি হাসিনার সাহসে তারা তার শ্বশুর দলেরা, তার জালেমের যেসব কূটনীতিকরা, তার শরীরের ভিতরে বিষ মিশাইয়ে দিয়ে তাকে দুনিয়ার জামিন থেকে চিরবিদায় দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করেছিল। কিন্তু একই নাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ, আর 5ই আগস্টে সেই সাঈদের ওসিলা করিয়া, আবু সাঈদের ওসিলা করিয়া আল্লাহ রব্বুল আলামিন এই বাংলাদেশকে তার সেই রাজপথে দুই হাত লম্বা করে দিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তার সাথে শিক্ষা নিয়ে আর কোনো মুমিন মুসলমান বাড়িতে বসে না থেকে রাজপথে রক্ত দেবার জন্য তারা প্রস্তুত হয়ে গিয়েছিল। একজন মুজাহিদ কখনো বসে থাকে না, বসে থাকে না, ঠিক কি না? প্রিয় ভাই বাবাজিরা, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যু সম্পর্কে এই সিরাতুল মাহফিল আয়োজন করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ঘটনা এবং মুজিজা সম্পর্কে যেটা বললে আপনার আমার জ্ঞান অর্জন হবে, আপনার আমার জীবন লাইফ পাল্টিয়ে যাবে, সেই সব ঘটনাগুলি শুনতে হবে। চেল্লাই গোলা ফাটাইয়া, আর যদি লাস্টে বক্তার যদি সাউন্ড না হয় তাহলে আর ওয়াজ নসিহত ঠিক মতো হইল না, ঠিকই না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফের বেঈমান মুশরিকেরা এত পরিমাণ ষড়যন্ত্র করতে করতে সব কিছু ব্যর্থ হয়েছে। এরপরে তারা কোনো দিক দিয়ে যখন তন্ত্রমন্ত্রই পাচ্ছে না, এবার তারা জাদু করা শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাস এবং সূরা ফালাকে তার বর্ণনা দিয়েছে সাহায্য চাওয়ার জন্য। আপনার আমার সাহায্য গোটা এই যে 17 বছরের ভিতরে যেসব স্বৈরাচার বাদশাহ, স্বৈরাচার আলেম জালেম, স্বৈরাচার জালেম ছিল, আবার যারা মুনাফিক মার্কা আলেম ছিল, তাদের কাছে এমনভাবে আপনি আমি সংযুক্ত করেছি যা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সেও যত আলেম ওলামা তাদের ফাঁসির জন্য এই রাজপথে তারা ফাঁসি চাই ফাঁসি চাই লেবে গিয়েছিল। এরা আবার কিসের মুসলমান? যারা মাথায় টুপি দিয়ে সার্টিফিকেট অর্জন করে তারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যক্তির মতন ফাঁসি চায় ফাঁসি চায় ফাঁসি চাইতে পারে। তারা আবার শেখ মুজিবুরের জাতির পিতা হিসেবে সেটা আখ্যায় দিয়ে তারা নামে সই করে, তারা ফাউন্ডেশনের থেকে টাকা নিয়ে তারা সব কিছু টাকা পয়সা আত্মভোগ করতে পারে। তারা কিসের মুসলমান? তারা মুসলমানের চাইতে কলঙ্ক। এরা জাতির সামনে সবচাইতে নিকৃষ্ট, ঠিক কিনা?
প্রিয় ভাই বাবাজিরা, আলেম ওলামাদের ফাঁসি চাই। এক শ্রেণীর হুজুরিরা, এক শ্রেণীর আলেমেরা তারা ফাঁসি চাই, ফাঁসি চাই। তারা বলছিল আমরা কিছু বলি না, আমরা শুধু মিছিলে গিয়ে শুধু শরিক হয়েছিলাম, আমরা কিছু চাইনি। প্রিয় ভাই বাবাজিরা, এনডি খাওয়া যা, এনডি মাখাতাই। এনডি মাখলে আপনার আমার শরীরে জ্বালা পড়া সর হয় কি হয় না? কিন্তু আপনার আমার যে আছে দলের কারণে তো ওই দলটা আছে ভারী হয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাই বাবাজিরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ষড়যন্ত্র করেছিল, কুল আউযু বিরাব্বিন নাস, হে রাসূল বলুন আমি সাহায্য চাই মালিকিন নাস, মানুষের বাদশা, মানুষের রব কে? আল্লাহ। ইলাহিন নাস, মানুষের আসল মাবুদের কাছে। কারণ কাফের বেঈমান মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ষড়যন্ত্র করার জন্য তারা এমন এক দেবদেবীর নামে তারা জাদু করেছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখাই দিয়েছে, কুল আউযু বিরাব্বিন নাস, হে রাসূল বলুন আমি সাহায্য চাই আমার রবের কাছে, মালিকিন নাস, মানুষের বাদশা, মানুষের রব, ইলাহিন নাস, মানুষের আসল মাবুদের কাছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ওই সব ব্যক্তির অনিষ্ট হতে যে বারবার ফিরে আসে। প্রিয় ভাই বাবাজিরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুলে গিরে দিয়েছিল শয়তানে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফালাক আর সূরা নাস পড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফুঁক দিয়ে বলছিল, কোনো ব্যক্তি যদি চুলে গিরু দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য ছাড়া ওই চুলের গিরুকে খুলতে পারবে না। প্রিয় ভাই বাবাজিরা, এইখানে যে মজলিসে বসে আছে, মনে হয় না সব জামাতপন্থী লোক, বিভিন্ন রকম দলের লোক বসে আছে, কিন্তু প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা এসে যেমন চালের গোডাউনের ভিতরে 25 কেজির বস্তা একই রকম দেখা যায়, কিন্তু চাল চেক করার জন্য যখন হুক মারে কি বোম মারে, মেরে চাউল পরীক্ষা করে, কিন্তু প্রধান বক্তা দ্বিতীয় বক্তা এসে যদি হুক মেরে যদি কারোর বিরুদ্ধে চলে যায়, কারোর কোনো কিছু করার নাই। প্রিয় ভাই বাবাজিরা, কারণ 17 বছরের ভিতরে এলাকায় কিছু কিছু পাতি নেতার কারণে আপনার ভাই আমার ভাই জেল খেটেছে, আপনার পিতা আমার পিতা জেল খেটেছে, এলাকায় কিছু পাতি নেতার কারণে সেই সব আলেম ওলামাদের বেইজ্জতি করেছে। এলাকায় কিছু পাতি নেতার কারণে 15ই আগস্টে মুজিবারের শ্রাদ্ধ হয়েছিল, আর 14ই আগস্টে হযরত দেলাওয়ার হোসেন সাঈদীর মৃত্যুবার্ষিকী সবাই শোকাতো, আর তারা মাইক টানে বিভিন্ন রকম আনন্দ ফুর্তি করছিল আর খিচুড়ি খাইছিল। আমার মনে হয় ওইসব মুসলমান খিচুড়ি খায় নাই, ওইসব মুসলমান খেয়েছে জাহান্নামের আগুন, ঠিক কিনা? কিছু কিছু মুমিন মুসলমান তারা খিচুড়ি নিয়ে আনন্দ ফুর্তি করছিল, আর দেলোয়ার হোসেন সাঈদী 14ই আগস্টে তারা তার ষড়যন্ত্রকে মৃত্যুবরণ করেছিল, আর কিছু কিছু মুমিন মুসলমান তারা খিচুড়ি খেয়েছিল। আমার মনে হয় ওরা দুনিয়ার কোনো খিচুড়ি খায়নি, ওরা জাহান্নামের খিচুড়ি খেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দেখ, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামের প্রতি কবুল করে নেক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অল্প সময়ের ভিতরে যা বলছিলাম ত্রুটি বিচ্যুতি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
দেখবেন।